পাবদা সর্ষে একই রকমভাবে খেতে খেতে আর ভালো লাগছে না, একটু অন্যরকমভাবে একবার সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটে বানিয়ে খেয়ে দেখুন। এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেখি কত সহজে এটা বানানো যায়। আমি এখানে প্রথমে মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। শিল্পীর শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ছোট বড়ি, একটা বেগুন, দুটো আলু, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা। এই দিয়ে তৈরি হবে আজকে আমাদের পাবদা মাছের ঝোল। আর রিকোয়েস্ট করব এরকম চটজলদি হেলদি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি প্রথমেই এখানে বেগুন, টমেটো, আলু এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আমি একটু লম্বা লম্বা সবজি কাটতেই পছন্দ করি, আপনারা যদি অন্য শেপে কাটতে চান সেই শেপেই কেটে নেবেন। তবে বেগুনটা বলবো খুব বেশি পাতলা করবেন না বা খুব বেশি মোটাও করবেন না। এবার যেহেতু বড়ি আর বেগুন দুটো ভাজতেই অনেকটা তেল লাগে, তাই আমি এখানে ছোট একটা পাত্রে অল্প এক চামচ পরিমাণ তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে গরম করে নিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইতে ভাজতে গেলে বুঝতেই পারছেন অনেকটা তেলের ঝামেলা, তাই আমি এখানে ভালো করে ভেজে নিলাম। এবার বড়িগুলো ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বেগুনগুলো একটু মশলা দিয়ে ভেজে নেব। সেই আবার এক চামচ পরিমাণ তেল, তার সাথে যাচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর যদি চান অল্প একটু হিং দিতে পারেন, যদি স্কিপ করতে চান তাও করতে পারেন। এবার আর কি এর মধ্যে নাড়াচাড়া করে হাফ বেগুন যেটা আমি নিয়েছিলাম বেগুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমাদের মাছ ভাজার পালা। ও, এতটা তেল দেখে আবার ঘাবড়াবেন না, আমি মাছটা ভাজার জন্যই তেলটা নিলাম, পরে কিন্তু আবার তেলটা সরিয়ে দিয়েই রান্নাটা করব। তেলটাকে একটু ভালো করে গরম করে তেলের মধ্যে এক চামচ পরিমাণ নুন দিয়ে এবার মাছগুলোকে ছেড়ে দেবো। যেহেতু মাছগুলো বড় বড় তাই একটু বেশি তেলই ব্যবহার করলাম। আচ্ছা, দেখে মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে? হ্যাঁ, একদমই তাই, একদম চটজলদি রেসিপি। আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এখানে আস্তে আস্তে কড়াই থেকে তুলে নিলাম। এবার বাকি কাজের পালা। আচ্ছা, এখানে যেহেতু আমার একটু বেশি পরিমাণ মাছ ছিল তাই দুবারে ব্যবহার করেছি। দেখুন তেলটা আমি কমিয়েই নিয়েছি। তারপর মাছ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ জিরে, এক চা চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, ব্যাস, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো আমাদের আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, আপনারা যদি সেদ্ধ করে ব্যবহার করতে চান তাও করতে পারেন। আমি এখানেই কড়াইতে একবারে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু অল্প পরিমাণ নুন। এক মিনিট দু মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন আলুটা কেমন ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আর কি, এবার বাকি কাজের পালা। টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, এই পরিমাণে এই পর্যায়ে যদি আপনারা একটু ঢাকা দিতে চান তাও দিতে পারেন। আমি এখানে একটু ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট রেখে দেবো, যাতে টমেটো আর আলু দুটোই একটু নরম হয়ে আসে। ব্যাস, এবার ঢাকনা সরিয়ে সমস্তটাকে ভালো করে দেখতেই পাচ্ছেন টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু একটু করে জল। যতটা কোয়ান্টিটির আপনি জল দিতে চান সেই পরিমাণ জল দিয়ে এর মধ্যে আরেকবার ঢাকা দিয়ে আমাদের নুন আর চিনি যতটা লাগে, আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়েছি, ছোট চামচের এক চামচ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা বেগুন, আগে থেকে ভেজে রাখা বড়ি আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন, ফাটিয়েও দিতে পারেন। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিন। ব্যাস, আপনাদের পাবদা মাছের ঝোল একদম রেডি। এবার আর কি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর খেয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের এই রেসিপিটা খেতে কেমন লাগে।